নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. যেমনটা তোমাদের বলেছিলাম, তোমাদের সমস্ত শিফটের কোশ্চেন পেপার তোমাদের হাজির করে দেবো পরীক্ষা শেষ হওয়ার পর। তো পরীক্ষা তো শেষ হয়ে গেছে, কিন্তু গতকালই তোমরা সকলে জানো তোমাদের পিএসসি ফুড এসআইয়ের বিরুদ্ধে যে একটা আন্দোলন ছিল উনিশ তারিখ এবং আজও রয়েছে কুড়ি তারিখ, ঠিক আছে? তো আজকেও আন্দোলনটা রয়েছে, আজকে খুব ভালো মাত্রায় আন্দোলনটা হতে চলেছে। তো আমি সকাল সকাল এই ভিডিওটা রেকর্ড করে দিয়ে চলে যাচ্ছি, তো তোমরা এখন ক্লাসটা দেখে নেবে, ঠিক আছে? আচ্ছা, আমি এখানে বলতে চাই যে গতকালই তোমাদের ডব্লিউবিপিএসসি তোমাদের সমস্ত শিফটে সমস্ত সমস্ত শিফটের যে কোয়েশ্চেনগুলো, কোশ্চেন পেপারগুলো সবগুলো তাদের ওয়েবসাইটে আপলোড করে দিয়েছে, ঠিক আছে? আর আমি একবার একেবারে যাতে তোমাদের একটা কোশ্চেনও মিস না হয়, ভবিষ্যতে ফুড এসআই যদি এক্সাম হয় কী ধরনের প্যাটার্ন আসতে চলেছে তোমরা সকলে দেখতে পারবে, ঠিক আছে? তোমাদের সুবিধার্থে তোমাদের সমস্ত যে কোশ্চেনের অ্যান্সারগুলো সবগুলো ডিটেলসে সলিউশন করিয়ে দিচ্ছি। আজকে আমরা আমি এখন তোমাদের জিকের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করে দিচ্ছি ফার্স্ট শিফটের, ঠিক আছে? এটা ষোলোই মার্চ ফার্স্ট শিফটের পেপার, যেটা তোমরা এখন দেখছো, ঠিক আছে? পরবর্তীতে সমস্ত শিফটের কোশ্চেন পেপারগুলো আমরা ডিটেলসে আলোচনা করে দেবো। তা এখন শুধুমাত্র আমরা জিকের কোশ্চেন আলোচনা করছি এবং কালকের মধ্যে তোমরা ম্যাথের ক্লাসটাও পেয়ে যাবে, ঠিক আছে? তো ফার্স্ট কোশ্চেন আমাদের রয়েছে কি, প্লেগ। প্লেগ মহামারীর মূল কারণটি কী ছিল? অবশ্যই তোমরা যে চারটে অপশান দেখতে পাচ্ছ তার মধ্যে থেকে অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশান নাম্বার বি, ইঁদুর। ইঁদুর হচ্ছে এমন একটা বাহক যে প্লেগ রোগ বহন করে থাকে, ঠিক আছে? তোমাদের নেক্সট কোশ্চেন কী রয়েছে চলো দেখে নিই আমরা। নেক্সট কোশ্চেন রয়েছে আনন্দমঠ। আনন্দমঠের লেখক এর নাম কি? তোমরা সকলেই জানো আনন্দমঠ, যেটা বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আনন্দমঠ উপন্যাস অত্যন্ত ফেমাস, ঠিক আছে? পরবর্তী কোশ্চেন, ভারতীয় সংবিধান সভার প্রথম অধ্যক্ষ কে ছিলেন? ভারতীয় সংবিধান সভার প্রথম অধ্যক্ষ ছিলেন তোমাদের যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, তোমাদের জি ভি মাভলাঙ্কার। জি ভি মাভলাঙ্কার ছিলেন তোমাদের সংবিধান সভার প্রথম অধ্যক্ষ, ঠিক আছে? নেক্সট তোমাদের চার নম্বর কোশ্চেনে অঙ্ক রয়েছে, এগুলো আমরা কালকে সলিউশন করে দেবো, ঠিক আছে? তো আজকে তোমাদের আন্দোলন রয়েছে, অবশ্যই তোমরা যোগদান করবে। আট আট নম্বর কোশ্চেন, প্রথম মহিলা শাসক যিনি দিল্লির সিংহাসনে বসেন তিনি কে? তিনি হলেন আমাদের মহিলা সম্রাট সুলতানা রাজিয়া। সুলতানা রাজিয়া ছিলেন দিল্লির প্রথম মহিলা সম্রাট যে সিংহাসনে বসেছিলেন, ঠিক আছে? নেক্সট কোশ্চেন রয়েছে, ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিয়োগ করেন কে? ভারতের প্রধান বিচারপতি যে নিয়োগ করছেন, সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি তাকে নিয়োগ করে কে? প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, ভারতের রাষ্ট্রপতি বর্তমানে রয়েছেন দ্রৌপদী মুর্মু, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন রয়েছে প্রজ্ঞান। প্রজ্ঞান এর সম্পর্ক যে নিম্নলিখিত বিষয়ের সাথে, অর্থাৎ প্রজ্ঞান কোন বিষয়ের সাথে সম্পর্কিত? তোমরা সকলেই জানো যে আমাদের মহাকাশযান যেটা ইসরোর তরফ থেকে স্পেস করা হয়েছে, ঠিক আছে, যেটা হচ্ছে তোমাদের কি চন্দ্রয়ান থ্রি, চন্দ্রয়ান থ্রি আমাদের যে স্পেস সেন্টার অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ করা হয়েছিল, যার মধ্যে একটা অরবিটার, প্রজ্ঞান, রোভার সব কিছুই ছিল। সেই প্রজ্ঞান শব্দটি আমাদের মহাকাশ গবেষণার সাথে যুক্ত, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন রয়েছে আর কি, নেক্সট অঙ্ক। আচ্ছা, পোলিও, পোলিও রোগের কারণ হচ্ছে কি? পোলিও রোগের কারণ হলো কি? একেবারে ভাইরাস, ভাইরাস হচ্ছে পোলিও রোগের কারণ, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, তোমাদের কোশ্চেন দেখবে তোমরা হেভি একেবারে মানে ইজি কোশ্চেন করে দিয়েছে, ঠিক আছে। তো আমাদের নেক্সট কোশ্চেন রয়েছে কি, জি টোয়েন্টি, জি টোয়েন্টি গোষ্ঠীভুক্ত যে সভাপতি সে কে হচ্ছে? জি টোয়েন্টি সভাপতি যে সভাপতি হচ্ছে সেটা দু হাজার চব্বিশ হিসাবে হচ্ছে, ঠিক আছে। তো দু হাজার চব্বিশ হিসাবে জি টোয়েন্টি গ্রুপ অফ টোয়েন্টির যে সভাপতি হচ্ছে সেটা অ্যান্সার হয়ে যাবে আমাদের option number C, Brazil. Okay, তো এর জি টোয়েন্টি টোটাল কান্ট্রিগুলো কী কী আছে? সেগুলো হচ্ছে তোমাদের Argentina, Australia, Brazil, Canada, China, France, Germany, India, Indonesia, Italy, Japan, in তোমার তারপর তোমাদের হচ্ছে Republic of Korea, Mexico, Russia, Saudi Arab, South Africa, Turkey, United Kingdom and United States of America. Okay, তো এই ছিল গ্রুপ অফ টোয়েন্টি। আর যেটা নেক্সট হতে চলেছে কান্ট্রি হতে চলেছে ব্রাজিল। ওকে, নেক্সট কোশ্চেন রয়েছে আমাদের কি, নেক্সট কোশ্চেন আমাদের রয়েছে কি, এগুলো সব ম্যাথের কোশ্চেন আসছে। The story, the story of my experiments with truth, এই বইটির লেখক কে? অবশ্যই হয়ে যাবে এটি মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর লেখা the story of my experiments with truth. Next question আমাদের রয়েছে কি, মুঘল রাজ্য থেকে দিয়েছে, এটা হচ্ছে আলমগীর। আলমগীর কা কে নামে পরিচিত? আলমগীর নামে কে পরিচিত? অপশান হয়ে যাবে শাহজাহান, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, তোমাদের Akbar. Right answer option number C, Aurangzeb, যিনি আলমগীর নামে পরিচিত ছিলেন। নেক্সট কোশ্চেন রয়েছে আমাদের কি, দেখে নিই নেক্সট কোশ্চেন, পরবর্তী কোশ্চেন। অবশ্যই তোমরা কোশ্চেনগুলো ভালো করে দেখে নেবে, আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, ভালো না লাগলেও অবশ্যই তোমরা ডিসলাইক করবে, ঠিক আছে। অপশান আছে তোমাদের কাছে, দুটোর মধ্যে যে কোনো একটা অবশ্যই করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, এই ধরনের ক্লাসগুলো পরবর্তী যে আপডেট পেতে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে ভবিষ্যতে এই ধরনের ক্লাসগুলো তোমরা পেয়ে যাও, ঠিক আছে। বেল আইকনটা প্রেস করে রাখবে যাতে নোটিফিকেশানগুলো সঙ্গে সঙ্গে পাও, ঠিক আছে। স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন, তোমাদের অ্যান্সার হয়ে যাবে option number C, doctor Sarvepalli Radhakrishnan. তো তোমাদের এই কোয়েশ্চেনের যে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, সর্বপল্লী রাধাকৃষ্ণান। আমাদের নেক্সট কোশ্চেনে আমরা দেখে নিই কী আছে। নেক্সট আমাদের ম্যাথের ক্লাসগুলো তোমরা টেনশন নিও না, তোমাদের ম্যাথের ডিটেল সলিউশন চল কালকের মধ্যে চলে আসবে এই শিফট ফার্স্ট শিফটে, ঠিক আছে। পরবর্তী চব্বিশ নম্বর কোশ্চেন, স্বরাজ আমার জন্মগত অধিকার, এই উক্তিটি কার ছিলেন? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি, বালগঙ্গাধর তিলকের স্বরাজ আমার জন্মগত অধিকার। ওকে, নেক্সট কোশ্চেন আমাদের কি রয়েছে আমরা একবার দেখে নিই।
কোশ্চেনের প্যাটার্ন অবশ্যই খুবই সহজ হয়েছে, ঠিক আছে? তোমরা ভাবতে পারবে না যে এত কোশ্চেনের লেভেল এত ইজি হয়েছে। টোয়েন্টি নাইন নাম্বার কোশ্চেন রয়েছে কি মেঘনাদ সাহা। মেঘনাদ সাহা কে ছিলেন? মেঘনাদ সাহা ছিলেন একজন পদার্থবিদ অর্থাৎ ফিজিসিস্ট। ফিজিসিস্ট ছিলেন একজন, তিনি ছিলেন একজন ফিজিসিস্ট অর্থাৎ পদার্থবিদ, পদার্থবিদ ছিলেন মেঘনাদ সাহা। নেক্সট কোশ্চেন কী রয়েছে একবার দেখি। এই ধরনের কোশ্চেন যদি করে থাকে না পিএসসি, তাহলে মানে এত ইজি কোশ্চেন যে ভালো ছেলে এবং খারাপ ছেলের মধ্যে তফাৎটা, যে পার্থক্যটা ডিফারেন্সিয়েশনই করতে পারবে না ডব্লিউবিপিএসসি, ঠিক আছে? এর ফলে কী হবে জানো? এর ফলে তোমাদের কাট অফটা বেড়ে যাবে, আর কিছুই হবে না। তো শশাঙ্ক, শশাঙ্ক তোমরা সকলেই জানো, গৌড়া শশাঙ্ক, অর্থাৎ তিনি কোন কিসের অধিপতি ছিলেন? গৌড়, গৌড় রাজ্যের অধিপতি ছিলেন শশাঙ্ক, ঠিক আছে? চলো আমাদের নেক্সট কোশ্চেন কী রয়েছে একবার দেখে নিই। নেক্সট কোশ্চেন রয়েছে আমাদের আচার্য জগদীশচন্দ্র বসু। আচার্য জগদীশচন্দ্র বসু তিনি কে ছিলেন? তিনি অবশ্যই তিনি একজন সায়েন্টিস্ট, অর্থাৎ তিনি একজন বিজ্ঞানী ছিলেন, ঠিক আছে? নেক্সট আমাদের কোশ্চেন হয়ে যাবে কি পরবর্তী তরাইনের প্রথম যুদ্ধ, অর্থাৎ তরাইনের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে, ঠিক আছে? Option number B right answer হবে। এবং তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে, ওকে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, এই যে তরাইনের প্রথম যুদ্ধ দ্বিতীয় যুদ্ধ এগুলো কাদের মধ্যে হয়েছিল জানো? এগুলো হয়েছিল পৃথ্বীরাজ চৌহান আর মোহাম্মদ ঘুরির মধ্যে, ঠিক আছে? দুটোই কিন্তু। আচ্ছা, আকবরনামার রচয়িতা কে ছিলেন? আকবরনামার রচয়িতা ছিলেন আবুল ফজল। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, আবুল ফজল ছিলেন আকবরনামা গ্রন্থের রচয়িতা। নেক্সট তোমাদের কোশ্চেন কী রয়েছে একবার দেখে নিই আমরা। আচ্ছা, নেক্সট হচ্ছে গাছ নিম্নোক্ত খাদ্য উৎপাদন করে নিম্নলিখিত কোন প্রক্রিয়ায়? অবশ্যই খাদ্য উৎপাদন করে গাছ আমাদের ফটোসিনথেসিস অর্থাৎ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায়, যেখানে গাছ সূর্য থেকে সূর্যের আলোকে কাজে লাগায় এবং জলীয় বাষ্প অর্থাৎ জলকে, সরি তোমাদের সূর্য থেকে সূর্যের আলোকে নেয় এবং তোমাদের জলকে নেয়, আর তারপর তোমাদের বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইডকে নেয়। এই তিনটে সম্মিলিত মাধ্যমে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে গাছ তার খাদ্য উৎপাদন করে থাকে। কোথায়? সেটা পাতার পাতায় উৎপাদন করে থাকে ক্লোরোফিলের মাধ্যমে, ঠিক আছে? আইহোল প্রশস্তি, আইহোল প্রশস্তি কিসের সাথে যুক্ত? অবশ্যই আইহোল প্রশস্তি যেটা চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর, অপশান নাম্বার সি এর রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি। পরবর্তী কী কোশ্চেন আছে আমরা একবার দেখে নিই। পরবর্তী কোশ্চেন আমাদের জল, জল কোন দুটি রাসায়নিক মৌলের উপাদান? জলের সংকেত তোমরা জানো এইচ টু ও, অর্থাৎ জল হাইড্রোজেনের দুটি অণু এবং অক্সিজেনের একটি অণু নিয়ে গঠিত, তোমাদের হাইড্রোজেন এবং অক্সিজেন রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? পরবর্তী কী কোশ্চেন রয়েছে আমাদের? পরবর্তী রয়েছে আমাদের কিছু বিজ্ঞানে, সরি এখানে কিছু ম্যাথের কোশ্চেন আছে, কালকে সলিউশন পেয়ে যাবে। পারাদ্বীপ, পারাদ্বীপ কোন বন্দর যেটা অবস্থিত রয়েছে আমাদের কোথায়? অবশ্যই তোমরা জানবে যে উড়িষ্যা, উড়িষ্যার পারাদ্বীপ, যেটা সি নাম্বার রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? রাশি তোমাদের উড়িষ্যাতে অবস্থান করছে পারাদ্বীপ। নেক্সট কোশ্চেন কী রয়েছে?
ছেচল্লিশ নম্বর, ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়েছিল আঠেরোশো পঁচাশি সালে। সেই সময় লর্ড হিউম প্রতিষ্ঠা করেছিলেন এবং লর্ড ডাবলিন ছিলেন সেই সময় গভর্নর হিসাবে ছিলেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা একবার দেখে নেবো। পরবর্তী আমাদের রয়েছে ব্রিক্স। ব্রিক্সের মানে তোমরা অবশ্যই জানো, ব্রিক্স হচ্ছে Brazil, Russia, India, China, South আফ্রিকার একটা সদস্যভুক্ত একটা রাষ্ট্রসমূহের একটা গোষ্ঠী। তাহলে অপশান নাম্বার এ আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। আর ব্রিক্স অত্যন্ত ইম্পর্টেন্ট, যে পাঁচটা কান্ট্রি অবশ্যই তোমরা দেখে রাখবে, ঠিক আছে, Brazil, Russia, India, China, South Africa. Next question আমাদের কি রয়েছে একবার দেখি। এগুলো সব তোমাদের ম্যাথের কোশ্চেন, সলিউশন খুব সুন্দরভাবে পেয়ে যাবে কালকের মধ্যে। ওকে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটা প্রেস করে রাখবে। আচ্ছা, পলাশির যুদ্ধ, পলাশির যুদ্ধে প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী কাদের মধ্যে হয়েছিল? তোমরা জানবে যে পলাশির যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন নবাব সিরাজউদ্দৌলা এবং ইংরেজদের মধ্যে হয়েছিল, ঠিক আছে। তো সিরাজউদ্দৌলা এবং ইংরেজদের মধ্যে হয়েছিল পলাশির যুদ্ধটি। আমাদের option number B right answer হয়ে যাবে। নেক্সট কোশ্চেন আমাদের কি আছে? নেক্সট কোশ্চেন রয়েছে আমাদের পরবর্তী আমাদের কোশ্চেন সিপাহী, অর্থাৎ সিপাহী বিদ্রোহ যেখানে সর্বপ্রথম সূচনা হয়েছিল, সিপাহী বিদ্রোহের সূচনা সর্বপ্রথম কোথায় হয়েছিল? ব্যারাকপুর। তো অপশান নাম্বার বি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ যে আজকের দিনে এত সহজ, এত ইজি কোশ্চেন করা কি ঠিক হলো ডব্লিউবিপিএসসির, জানি না আমি, তো তোমাদের তোমরা জানাবে সেটা। আজকেকার দিনে এত সুন্দর এত সহজ কোশ্চেন হওয়াটা তো আমার উচিত বলে মনে হয় না। আর একটু স্ট্যান্ডার্ড করা উচিত ছিল, যেমন তোমাদের ক্লার্কশিপের এক্সামগুলো করে থাকে, মোটামুটি একটা স্ট্যান্ডার্ড থাকে ক্লার্কশিপের, তাও ঠিক আছে, এত ইজি হয় না, মানে একেবারে ইজি করে দিয়েছে যে না পড়ে যাবে না সেও এখানে ষাটের কাছে অ্যান্সার করে দিয়ে চলে আসবে। আচ্ছা, পরবর্তী আছে ফাহিয়েন। ফাহিয়েন কার রাজত্বকালে ভারতে আসে? ফাহিয়েন ভারতে এসেছিল তোমাদের দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে এসেছিলো ফাহিয়েন, হর্ষবর্ধনের রাজত্বকালে এসেছিলো তোমাদের হিউয়েন সাং, ঠিক আছে। এগুলো তোমরা ভালো করে দেখে নেবে, ঠিক আছে। দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য নামে পরিচিত। আচ্ছা, নেক্সট কোশ্চেন কী রয়েছে একবার দেখে নিই। নেক্সট হচ্ছে তোমাদের পঞ্চায়েত। আচ্ছা, পঞ্চায়েতি ব্যবস্থা যে সূত্রপাত হয়েছিল তখন সংবিধানের কোন সংশোধনী ধারায়, আচ্ছা এখানে ধারার কথা বলেছে, ভালো করে দেখে নেবে, অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, অর্থাৎ কত নম্বর আর্টিকেল যে সংশোধনীর মাধ্যমে এই যে পঞ্চায়েতি রাজের ব্যবস্থার সূত্রপাত হয়েছিল সেটা হচ্ছে সেভেন্টি থ্রি, ঠিক আছে। কনফিউশন হবে না, সেভেন্টি টু সেভেন্টি থ্রির মধ্যে সেভেন্টি থ্রির মাধ্যমে তোমাদের পঞ্চায়েতি রাজ গঠন হয়েছিল সংবিধান সংশোধনীর মাধ্যমে। ওকে, নেক্সট কোশ্চেন কী রয়েছে একবার দেখে নেবো। নেক্সট তোমাদের কোশ্চেন রয়েছে, আচ্ছা ক্লাসগুলো অবশ্যই তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে নেবে। যদি ভালো লাগে লাইক করবে, না ভালো লাগলে তোমরা অবশ্যই ডিসলাইক করতে পারো, তোমাদের কাছে অপশান রয়েছে, ঠিক আছে। তবে দুটোর মধ্যে একটা অবশ্যই করে নেবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন তোমাদের রয়েছে বাষট্টি নম্বর, ভারতের sorry vitamin C, vitamin C খাদ্যদ্রব্যে পাওয়া যায়, অর্থাৎ ভিটামিন সি কোন খাদ্যদ্রব্যে পাওয়া যায় তোমাদের বলে দিই। ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, যেটা সমস্ত ধরনের তোমরা টক জাতীয় খাদ্যে পেয়ে যাবে, অর্থাৎ এখানকার অপশান অনুযায়ী তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, পাতিলেবু, ঠিক আছে। টক জাতীয় পদার্থে তোমরা খাদ্যের মধ্যে তোমরা পেয়ে যাবে vitamin C, ascorbic acid, okay. আচ্ছা, তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের পরবর্তী সমস্ত ক্লাসগুলো পাওয়ার জন্য, ঠিক আছে। অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটাকে, ঠিক আছে। তো চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি। নেক্সট কোশ্চেন রয়েছে আমাদের কি, বাদুড়। বাদুড় রাত্রেবেলা, তোমরা সকলে জানবে বাদুড় তো রাত্রেবেলা দেখতে পাই কেন, ঠিক আছে। বাদুড় রাত্রেবেলা দেখতে পাই কিন্তু আমরা পাই না, ঠিক আছে। তখন পথ নির্দেশ করে কিসের মাধ্যমে? অবশ্যই বাদুড় যখন পথ নির্দেশ করে রাত্রেবেলা, তখন সেটা করে থাকে প্রতিধ্বনির মাধ্যমে, ঠিক আছে। এক ধরনের আলট্রা আল্ট্রাসাউন্ড, এক ধরনের তোমাদের শব্দ নির্গমন নির্গমন বার করে বাদুড় রাত্রে, সেই শব্দের প্রতিধ্বনি হিসাবে তাদের কানে আসে এবং তারা বুঝতে পারে সামনে কোনো বাধা আছে, সেই হিসাবে তারা পথ চলাচল করে, ঠিক আছে। এই জিনিসটা হয় কয়েক সেকেন্ডের মধ্যে, খুব তাড়াতাড়ি। আচ্ছা, ভারতের প্রজাতন্ত্র, ভারত প্রজাতন্ত্র হিসাবে ঘোষিত হয়েছিল কত সালে? অবশ্যই জানবে তোমরা, ভারত প্রজাতন্ত্র দিবসে সেদিন কি হয়েছিল, যেটা হচ্ছে উনিশশো পঞ্চাশ। কবে না ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ, যেদিন ভারতের সংবিধান কার্যকর হয় সেই দিন থেকে ভারত একটা প্রজাতন্ত্র রাষ্ট্রে পরিণত হয়। সুতরাং অ্যান্সার হয়ে যাবে উনিশশো পঞ্চাশ। নেক্সট আমাদের কোশ্চেন কি রয়েছে একবার দেখে নেব। নেক্সট কোশ্চেন আমাদের রয়েছে কি, ভারতের সংবিধান। আচ্ছা, পরের কোশ্চেনে আবার দিয়ে দিয়েছে তোমাদের ভারতের সংবিধান কত সালে গৃহীত হয়, অর্থাৎ তোমাদের গৃহীত কার্যকর দুটোই দিয়ে দিল একসাথে। তো এটার যে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার তোমাদের বি হয়ে যাবে, যেটা ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশে ভারতের সংবিধান গৃহীত হয়েছিল, ঠিক আছে। কার্যকরী কবে? ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ, যেটা প্রজাতন্ত্র দিবস, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন কী রয়েছে একবার দেখে নেব। রাজ্যসভার অধ্যক্ষ কে? অবশ্যই তোমরা মনে রাখবে রাজ্যসভার অধ্যক্ষ ছিলেন তোমাদের সব সময় থাকবে ভারতের উপরাষ্ট্রপতি, অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট। ভাইস প্রেসিডেন্ট রাজ্যসভার অধ্যক্ষ হন, ঠিক আছে, সবসময়। নেক্সট কোশ্চেন রয়েছে কি, কর্নিয়া। কর্নিয়া কোথায় থাকে? এটা কোনো কোশ্চেন হলো? তোমরাই বলো, কর্নিয়া কোথায় থাকে? কানে কি থাকে? আমাদের কর্নিয়া থাকে কোথায়? চোখে, নাকেও নয়, পাকস্থলেও নয়, কানও নয়। সুতরাং চোখ আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কর্নিয়া। আচ্ছা, নেক্সট কোশ্চেন কি আছে? ক্যাকটাস। ক্যাকটাসের ভৌগোলিক অবস্থান, এটা কে না জানে? ক্যাকটাস কোথায় জন্মায়? মরু অঞ্চলে, চাঁদে, সমুদ্রে, মেরু অঞ্চলে। মেরু অঞ্চল তো বড় বরফের অঞ্চল, তো মরু অঞ্চল, মরুভূমি এলাকায় থাকে আমাদের ক্যাকটাস, যেখানে গুল্ম জাতীয় কাঁটা জাতীয় ঝোপঝাড় সৃষ্টি হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কী ধরনের যে কোশ্চেন করেছে, অপশানগুলোও দিয়েছে মানে হাসির মতো, একেবারে মানে কোশ্চেন দেখলেন মনে হয় যেন হাসি পেয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন কি, গাজর। গাজর কোন ভিটামিন ভিটামিনে সমৃদ্ধ? অবশ্যই ভিটামিন এ। ভিটামিন এ হচ্ছে গাজর থাকবে, কমলা রঙের যে কোনো শাকসবজি, যেমন কমলা লেবু হতে পারে, ঠিক আছে, পাকা কলা হতে পারে, ঠিক আছে, গাজর চলে আসছে এর মধ্যে, ঠিক আছে। তারপর তোমাদের দুধ, ডিম, এগুলো সবই ভিটামিন ই এর উৎস, ঠিক আছে, এ সরি ভিটামিন এ এর উৎস, ভিটামিন এ। আচ্ছা, পরবর্তী, আচ্ছা ভিটামিন এ এর রাসায়নিক নাম অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি তো বলে দিয়েছি তোমাদের ভিটামিন সম্পর্কে একটা ভিডিও দিয়ে দিয়েছি, অবশ্যই ডিসক্রিপশানে দেখে নেবে, একদম কমপ্লিট, ওখান থেকে তো সবই চলে এসছে ভিটামিন সম্পর্কে যে ভিডিওটা দিয়েছিলাম। পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল তোমাদের পনেরোশো ছাব্বিশ সালে, ঠিক আছে? পনেরোশো ছাব্বিশ সালে হয়েছিল তোমাদের পানিপথের প্রথম যুদ্ধ, ঠিক আছে? নেক্সট কোশ্চেন কী আছে? নেক্সট তোমাদের রয়েছে মানবদেহে কতগুলো হাড়ের সংখ্যা বা অস্থির সংখ্যা রয়েছে? অবশ্যই অ্যান্সার হয়ে যাবে দুশো ছটি, ঠিক আছে? নেক্সট কোশ্চেন রয়েছে তোমাদের, দেখে নিই। সাধারণ লবণ, তোমরা সকলেই জানো সাধারণ লবণ কি? এনএসিএল। এনএসিএল মানে হচ্ছে এনএসিএল, এনএ মানে হচ্ছে তোমাদের সোডিয়াম, এলসিএল হচ্ছে ক্লোরাইড, সুতরাং সোডিয়াম ক্লোরাইড হয়ে যাবে তোমাদের রাইট অ্যান্সার, ফ্লোরাইড নয় ক্লোরাইড, ঠিক আছে? মাথায় রাখবে। অপশান নাম্বার বি হচ্ছে তোমাদের right answer, sodium chloride. Next question রয়েছে তোমাদের কি একবার দেখি, মিনামাটা, মিনামাটা রোগের কারণ কি? অবশ্যই তোমরা জানো এটা পারদ দূষণের ফলে হয়ে থাকে মিনামাটা রোগ। তো মিনামাটা রোগ পারদ দূষণের ফলে হয়, তো পারদের জন্য হয়ে থাকে এটা। তো নেক্সট কোশ্চেন তোমাদের আছে, এগুলো সব ম্যাথের কোশ্চেন, ম্যাথেরও খুব সুন্দর তোমাদের সলিউশন করে দেবো, ঠিক আছে? এত সুন্দর তোমাদের অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে? তখন সাবস্ক্রাইব যদি নাও করে থাকো না, সাবস্ক্রাইব করতে ইচ্ছা করবে চ্যানেলটাকে, তার কারণ আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা ভবিষ্যতে এমন এমন ক্লাস পাবে, ডব্লিউপি তো আজ থেকেই পাবে, আজকেই আসবে তোমাদের ডব্লিউপি কনস্টেবল, আজকেই শুরু হবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের অ্যানালাইসিস, যত হয়েছে দু হাজার পাঁচ থেকে শুরু করে দু হাজার চব্বিশ পর্যন্ত যত হয়েছে সব কিছু আমরা উল্টোভাবে যাবো। কীভাবে যাবো? প্রথমে দু হাজার চব্বিশ সালটা দেখবো, তারপর বাইশ তেইশ এরকমভাবে পাঁচ পর্যন্ত উল্টো করে যাবো আমরা, ঠিক আছে? যাতে তোমাদের সমস্ত লেটেস্ট কোশ্চেনগুলো তোমরা পেয়ে যাও, ঠিক আছে? আমরা উল্টো করে যাবো, দু হাজার চব্বিশ থেকে দু হাজার পর্যন্ত চলে যাবো। আচ্ছা নেক্সট কোশ্চেন কী আছে তোমাদের? কৈবর্ত বিদ্রোহ, কৈবর্ত বিদ্রোহের নেতার নাম কী আছে? দিব্যক বা দিব্য, কৈবর্ত বিদ্রোহের নেতা। নেক্সট কী কোশ্চেন আছে দেখি। নেক্সট কোশ্চেন, বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবস তোমাদের পালিত হয় পাঁচই জুন, পাঁচই জুন তোমাদের বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন, অপশান নাম্বার বি, ঠিক আছে? নেক্সট কোশ্চেন কী রয়েছে দেখি। নেক্সট নেক্সট কোশ্চেন রয়েছে তোমাদের, আচ্ছা রানীগঞ্জে, রানীগঞ্জে কোনটি বিখ্যাত? রানীগঞ্জে অবশ্যই কয়লা বিখ্যাত, তো আমাদের right answer option number C কয়লা। রানীগঞ্জ, ঝাড়খণ্ডের ঝরিয়া, হ্যাঁ, তারপরে তোমার রানীগঞ্জ সবই কয়লা উত্তোলনের জন্য বিখ্যাত। বিশ্ব উষ্ণায়ন, তোমরা সকলে জানো বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী কোন কোনগুলো? সবার প্রথমে দায়ী হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, ঠিক আছে, সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন। অপশান অনুযায়ী তো আমাদের রাইট অ্যান্সার বি হয়ে যাবে, ঠিক আছে? আর যে যে গ্যাসগুলো বলছে এগুলো সবই তোমাদের বিশ্ব উষ্ণায়নের জন্য ক্ষতিকারক, ঠিক আছে, সবাই দায়ী। আচ্ছা পরবর্তী কোশ্চেন কী রয়েছে? আচার্য প্রফুল্লচন্দ্র রায়, আচার্য প্রফুল্লচন্দ্র রায় তিনি একজন কি ছিলেন? তিনি ছিলেন একজন কেমিস্ট্রি, কেমিস্ট্রি তিনি অধ্যয়ন করতেন এবং কেমিস্ট্রিতে তিনি একজন স্পেশালিস্ট ছিলেন, অর্থাৎ তিনি রসায়নবিদ ছিলেন, ঠিক আছে। তো রাইট অ্যান্সার রসায়নবিদ হয়ে যাবে নাইনে নাইনটিনে রাইট অ্যান্সার, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন কী আছে? দার্জিলিং। দার্জিলিংয়ের জন্য কিসের জন্য বিখ্যাত? অবশ্যই চা, দার্জিলিংয়ের চা অবশ্যই বিখ্যাত, ঠিক আছে। তো দার্জিলিংয়ের চা হয়ে যাবে রাইট অ্যান্সার। কী ধরনের কোশ্চেন করে যায় একদম বাচ্চাদের মতো। আচ্ছা, চিকিৎসক দিবস, চিকিৎসক দিবস পালন করা হয় ফার্স্ট জুলাই, ঠিক আছে, ফার্স্ট জুলাই পালন করা হয় চিকিৎসক দিবস। নেক্সট কোশ্চেন কী আছে? দুধ। দুধে কোন ধরনের খাদ্যগুণ সবথেকে বেশি? তোমাদের বলে দিয়েছিলাম যে ভিটামিন এও রয়েছে দুধে, তো দুধে সবচেয়ে বেশি রয়েছে তোমাদের ক্যালসিয়াম, ঠিক আছে, সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে ক্যালসিয়াম, তারপরেই ভিটামিন এ রয়েছে, ওকে। আচ্ছা নেক্সট কোশ্চেন, আর এটা কোনো কোশ্চেন হলো? তোমরাই বলো, রক্তের গ্রুপ কোনটা? তোমরা জানো রক্তের গ্রুপ কী কী আছে? একটা এ, একটা বি, একটা এবি, আর হচ্ছে একটা ও, এই চারটে গ্রুপ হয় রক্তের। তো রক্তের গ্রুপের মধ্যে এম এন পি এগুলো কি রক্তের গ্রুপের মধ্যে পড়ে? হ্যাঁ, এগুলো তো মানে কি বলবো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি আছে? ভারতীয় সংবিধানের জনক নামে যিনি পরিচিত, ভারতীয় সংবিধানের জনক এখানে কি অ্যান্সার হয়ে যাবে? বি আর আম্বেদকর। খসড়া কমিটির প্রধান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর, তিনি ভারতের সংবিধানের জনক হিসাবে পরিচিত। নেক্সট কি কোশ্চেন রয়েছে তোমাদের দেখি। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমরা অবশ্যই জানাবে যে এম এন রয় অর্থাৎ মানবেন্দ্রনাথ রয় তিনি কে ছিলেন, ওকে। চলো নেক্সট কোশ্চেন কি রয়েছে? মহাবলীপুরমের সপ্তরথ মন্দির নির্মাণ করেছিলেন কে? মহাবলীপুরম সপ্তরথ মন্দির সম্ভবত এটা দক্ষিণাত্যে আছে, দক্ষিণ ভারতে। তো এটা করেছিলেন পল্লব বংশ, ঠিক আছে, পঞ্চ পল্লব বংশ করেছিলেন। রাজাটার নাম হয়তো আমার এখন মনে পড়ছে না। তো পল্লব বংশের কোনো এক রাজা করেছিলেন এটা, যেটা হচ্ছে মহাবলীপুর মহাবলীপুরমের সপ্তরথের মন্দিরে নির্মাণ করেছিলেন, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের সমস্ত জিকে পঞ্চাশটা কোশ্চেন নিয়ে আলোচনা করে দিলাম, ষোলোই মার্চ ফার্স্ট শিফটের কোশ্চেন। তো পরবর্তী ক্লাসগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরবর্তী এই যে ক্লাসগুলো রয়েছে, এই এটা হচ্ছে তোমাদের সেকেন্ড সেকেন্ড মার্চের কোশ্চেন, ঠিক আছে, সরি ষোলোই মার্চের সেকেন্ড শিফটের কোশ্চেন এটা। পরবর্তীতে আমাদের সমস্ত কোশ্চেন আমাদের এখানে রয়েছে, ঠিক আছে, সমস্ত কোশ্চেন তোমাদের আলোচনা করে দেবো, সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পঞ্চাশটা জিকের কোশ্চেন নিয়ে আজকে আলোচনা করে দিলাম, পরবর্তীতে তোমাদের ম্যাথের ক্লাসটাও দিয়ে দেবো কালকের মধ্যে, ঠিক আছে। তো পরবর্তীতে তোমরা যে কোনো আপডেট পেতে চাইলে এই চ্যানেলটা অল ইন্ডিয়া র্যাঙ্কার সাবস্ক্রাইব করে রেখে দেবে, ঠিক আছে। আর অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে এবং তোমাদের যদি কোনো কনফিউশন থাকে কোনো কোশ্চেনে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই কোশ্চেনটা আমাদের কনফিউশন রয়েছে, এর অ্যান্সার এইটা হতে পারে কি না, ঠিক আছে। এই ধরনের কমেন্ট করে অবশ্যই জানাবে, রিপ্লাই অবশ্যই পাবে, ঠিক আছে। আচ্ছা, আর আমাদের চ্যানেলের যে তোমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা যদি তোমরা জয়েন না করে থাকো অবশ্যই তোমরা টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। আমরা এই ক্লাসটা কমপ্লিট হয়ে যাওয়ার পর সমগ্র পিডিএফ সেখানে শেয়ার করব এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য তোমরা সেখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই সেখানে সাবস্ক্রাইব জয়েন হয়ে যাবে। আমাদের All India Rankers A I R বলে রয়েছে, ডেসক্রিপশানে লিঙ্কটা দেওয়া থাকবে, ঠিক আছে।
তো আমাদের সমস্ত প্লেলিস্টগুলো তোমরা দেখতে পারবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্লেলিস্ট তোমাদের ডব্লিউপি এবং কেপি এক্সামের জন্য। আর আমরা আজকেই সম্ভাবনা করছি যে আজকের মধ্যেই তোমাদের একটা দু হাজার চব্বিশের যে কলকাতা পুলিশের বা তোমাদের লেডি কনস্টেবলের যে এক্সামগুলো হয়েছিল সেগুলোর প্রিলির একটা কোশ্চেন পেপার নিয়ে আজকে আলোচনা করে দেবো, ঠিক আছে? আজকে থেকেই তোমাদের শুরু হয়ে যাবে ডব্লিউপি কেপি। আর তোমাদের এই যে ফুড এসআইয়ের এক্সামটা হয়ে গেল, এটা কিন্তু তোমাদের ডব্লিউপি কেপি সমস্ত পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, ঠিক আছে? কেন বলছি, জিকের কোশ্চেন এখানে খুব একটা লেভেল ভালো ছিল না, খুবই ইজি লেভেল ছিল। তো তোমাদের ম্যাথের কোশ্চেনগুলো কিন্তু ভালো ভালো ছিল কয়েকটা শিফটে। তো তোমরা সেই ম্যাথের সলিউশনগুলো দেখতে পারো তোমাদের আপকামিং যে কোনো ডব্লিউপি কেপি এক্সামের জন্য, ঠিক আছে? অবশ্যই তোমাদের হেল্পফুল হবে আশা করি। আর তোমাদের ডব্লিউপির জন্য তোমাদের বলে দিলাম দু হাজার থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত সমস্ত সেট নিয়ে আজকে আলোচনা করব, সরি আজ থেকে আলোচনা করব। তো আজকে তোমাদের ক্লাসটা পেয়ে যাবে, সম্ভাবনা আছে যে রাত আটটার মধ্যে তোমরা ক্লাসটা পেয়ে যাবে, ঠিক আছে? তো এখনকার মতো এই পর্যন্তই। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে নেবে, লাইক শেয়ার করবে, শেয়ার করবে সকলের সাথে যাতে সকলে জয়েন হতে পারে, ঠিক আছে? আচ্ছা, এটা পুরো ফ্রি অফ কস্ট দেওয়া হচ্ছে, ঠিক আছে? এই ধরনের ক্লাসগুলো না কোনো পেইড কন্টেন্টের সাথে তুলনা করে নেবে, এখানে সব চার হাজার টাকা করে সব বিক্রি হচ্ছে, সেগুলো আমি সম্পূর্ণ ফ্রি এনে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদেরকে সাপোর্ট করবে। তো এখনকার মতো এই পর্যন্ত, পরবর্তী আপডেটের জন্য অবশ্যই নজর রাখবে All India Rankers. ধন্যবাদ।